প্রিয় সাকিবিয়ান্সরা, <clears throat> বিষয়টা হচ্ছে রাজকুমারের যে প্রথম গানটা এলো এবং রাজকুমারের যে রোম্যান্টিক ট্র্যাকটা এলো, সেই ট্র্যাকটা আসার পর একটা বিষয় প্রচণ্ড কিন্তু কম্প্যারিজন হচ্ছে। সে কম্প্যারিজনটা কি? PRIYOTOMA VS RAJKUMAR। প্রিয়তমার যে টাইটেল ট্র্যাকটা ছিল ও প্রিয়তমা, সেই গানটা যে লেভেলে সাকসেসফুল হয়েছে, সেই লেভেলের কি আদৌ সাকসেসফুল হবে রাজকুমারের এই রোম্যান্টিক ট্র্যাকটা? এই একটা প্রশ্ন অনেকের মধ্যে কিন্তু অ্যারাইজ করছে। তার কারণটা হচ্ছে প্রিয়তমার গানটা যে লেভেলের হিট হয়েছিল, সেই লেভেলের হিট কি রাজকুমারের এই গানটা হবে? এই কোশ্চেনটাও কিন্তু অনেকের মনে কিন্তু এটা অ্যারাইজ করছে। তো এই বিষয়টাকে নিয়ে কিন্তু আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো। সো প্লিজ ভিডিওটি একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তো বিষয়টা হচ্ছে প্রিয়তমা যে জনরার প্রজেক্ট ছিল, একটা রোম্যান্টিক ড্রামা, স্যাডনেস কিন্তু ছিল এবং সবার লাস্টে হচ্ছে মানুষকে জাস্ট কাঁদিয়ে দিয়েছিল এবং যে এসেন্সটা দরকার ছিল গানটার মধ্যে একটা রোম্যান্টিক ট্র্যাক হিসেবে, সেই এসেন্সটা প্রিয়তমার ওই গানটা ও প্রিয়তমার মধ্যে কিন্তু দুর্দান্তভাবে কিন্তু ফুটিয়ে তুলেছিলেন এই হচ্ছে পরিচালক হিমেল আশরাফ। এবং সেখানে ইধিকা পল বলি বা শাকিব ভাইয়ার যে কোলাবোরেশন পারফরমেন্স কিন্তু দুর্দান্ত ছিল এবং খুব শর্ট স্প্যানে কম সময়ের মধ্যে কিন্তু গানটাকে শ্যুট করা হয়েছিল। তো সেই জায়গা থেকে প্রিয়তমার যে এসেন্স, সেই অনুযায়ী গানটা কিন্তু পারফেক্ট ছিল এবং দুর্দান্ত কিন্তু হয়েছিল এবং বালামা এবং কোনাল এবং আকাশ সেন দুর্দান্তভাবে কিন্তু গানটাকে তৈরি করেছিলেন। এবারে রাজকুমারের ক্ষেত্রে তোমরা যদি দেখো, তাহলে সেক্ষেত্রে রাজকুমারের যে এসেন্স, রাজকুমারের যে গল্প, দেখো প্রত্যেকটা ছবির গল্প তো হচ্ছে সম্পূর্ণ আলাদা হয়। তো সেক্ষেত্রে রাজকুমারের যা এসেন্স, সেই এসেন্স অনুযায়ী আমি বলবো যে গানটার লিরিক্স দুর্দান্ত হয়েছে। গানটার প্রেজেন্টেশন তোমরা দেখো, যে যে লোকেশনে শ্যুট করা হয়েছে, নিউ ইয়র্কের স্ট্রিটে বরফের মধ্যে যে ব্রিজটা আছে নদীর কাছে, ওই লোকেশনে। তো গানটার প্রেজেন্টেশন দেখো, গানটার লোকেশন দেখো এবং তার সঙ্গে প্রিয়তমার গানটাকে মানে যদি কম্প্যারিজন করো, লোকেশন ওয়াইজ, প্রেজেন্টেশন ওয়াইজ প্রিয়তমার থেকে এই রাজকুমারের গানটা কিন্তু ফার ফার বেটার। এটা তোমরা কিন্তু এগ্রি করবে, এটা আমি জানি, এটা আমি কেন, প্রত্যেকে কিন্তু মোটামুটি এগ্রি করেছে যে লোকেশন ওয়াইজ এবং এক্সিকিউশন এবং প্রেজেন্টেশন ওয়াইজ কিন্তু রাজকুমারের গানটা প্রিয়তমার থেকে অনেকটা অনেকটা কিন্তু ভালো এবং সেম সিঙ্গার কিন্তু গেয়েছে। তো এই কম্প্যারিজনের বিষয়টা না, তো আমার মনে হয় যে তৈরি না করাই ভালো। এই বিষয়টা এটা ফ্রেশ একটা গান এবং তারা নতুন কিছু করার কিন্তু মোটামুটি চেষ্টা করেছে। তো সেক্ষেত্রে এটাকে সাপোর্ট করা উচিত এবং লোকজন সাপোর্ট করছেও, প্রচুর মানুষ এটাকে শেয়ার করছে, প্রচুর রিলস কিন্তু বানাচ্ছে সবাই। তো সব মিলিয়ে রাজকুমারের এই গানটা নিজের জায়গায় গল্প অনুযায়ী কিন্তু প্রচণ্ড ভালো হয়েছে এবং প্রচণ্ড ঠিক হয়েছে। লিরিক্স এবং মিউজিক প্রচণ্ড কিন্তু প্রমিনেন্ট হয়েছে, আমি অ্যাটলিস্ট এটা আমার ব্যক্তিগত মতামত। তো কম্প্যারিজন না করে গানটাকে বারবার শুনো, শেয়ার করো, এটাই আমি চাইবো। তো তোমাদের গানটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।